আসসালামু আলাইকুম গাইস, RHK কি টুনামেন্ট খেলা ছেড়ে দিয়েছে? অনেকেই বলতে আছে যে RHK টুনামেন্ট খেলা ছেড়ে দিয়েছে, FFWS খেলবে না। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা তা জেনে যাবে। তার আগে তোমরা যারা টুর্নামেন্টের হাইলাইট ও ইনফরমেশনের ভিডিও পছন্দ করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ফার্স্টেই আমরা চলে যাব RHK-দের মেসেঞ্জার গ্রুপে একটি পোস্টে, যেখানে বলা হয়েছে এটি আমাদের FFWS এর গ্র্যান্ড ফাইনালের আগের শেষ টুর্নামেন্ট ছিল। আগামীকাল থেকে আমরা আর কোনো টুর্নামেন্ট খেলবো না FFWS grand final শেষ হওয়ার আগে পর্যন্ত। এর মানে হলো RHK-দের যে মেইন টিম আছে, RHK কাফি, বিলেট, নেজাত, ফ্লিকার, কুট্টুস, এদরা FFWS এর গ্র্যান্ড ফাইনাল শেষ হওয়ার আগ পর্যন্ত খেলবে না। সম্ভবত RHK রাহাতও এর আগে কোনো টুর্নামেন্ট খেলবে না। এদের যে টুর্নামেন্ট ছিল এখানে সম্ভবত তাদের যে ভাই ব্রাদার আছে তাদের পাঠানো হবে। আর RHK রাজ এখানে অনেকেই বলতে আছে, এর জন্য এই পোস্টটাকে নিয়ে বলে যে RHK grand FFWS খেলবে না, উল্টোপাল্টা ভাবে নিচ্ছে, এরকম উল্টোপাল্টা বিষয় তোমরা কান দিও না, আজকে FFWS খেলবে। তোমরা যারা টুর্নামেন্টের হাইলাইট ও ইনফরমেশনের ভিডিও পছন্দ করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যারা FFWS কবে শুরু হবে এটা জানো না, তার জন্য আমি একটা ভিডিও বানিয়েছি আমার চ্যানেলের 2 নম্বর ভিডিও, যাই তোমরা দেখে আসতে পারো। ধন্যবাদ।